প্রথমে বাটিতে দুইটা মুরগি ধুয়ে কেটে নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, ওয়ান স্পুন গরম মশলার গুঁড়া, এক চামচ ভাজা জিরা গুঁড়া, দুই টেবিল চামচ টক দই ভালোভাবে ফেটিয়ে দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়ে একটা সাইডে আধা ঘন্টার জন্য রেখে দেব। এবার ব্লেন্ডারের জগে দিয়ে দেব পাঁচ ছয়টা পেঁয়াজ, একটা টমেটো, ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ তেল, তিন কাপ আলু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুটা ভেজে উঠিয়ে নিয়ে এই তেলেই দিয়ে দেব আস্ত কিছু গরম মশলা। এক মিনিটের মতো মশলাটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। আজকে আপনাদের আলু দিয়ে মুরগির পাতলা ঝোল তৈরি করে দেখাবো। যারা একদমই মুরগি খেতে পছন্দ করেন না, তারা ঠিক এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা মুরগির মাংস। নেড়ে চেড়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেব। আলু দিয়ে মুরগির পাতলা এই ঝোল আমরা গরম গরম ভাত, পোলাও, রুটি, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে পারি। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। তো পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মুরগির মাংস কতটা সুন্দরভাবে কষানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও কয়েকটা আস্ত কাঁচামরিচ। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আলু দিয়ে মুরগির মাংসের এই রেসিপিটি যে যেখান থেকে দেখছেন আশা করব অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো এবার দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব একদম সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় বিশ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বেরেস্তা। দিয়ে চুলাটা বন্ধ করে দেব, ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। এ পর্যায়ে আলু দিয়ে মুরগির পাতলা ঝোল একেবারেই তৈরি। তো আজকের এই মজার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।